আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা RM life স্টাইলে। দেখাবো আপনাদেরকে এই যেরকম সাউথ ইন্ডিয়ান স্টাইল হচ্ছে সীতাহার দেখাবো।
সাউথ ইন্ডিয়ান সীতাহার
এগুলো হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইলের, ঠিক আছে? খুব রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, একদম লাইক হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আপনারা চাইলে বিজনেস এবং ব্যবহারের জন্য ওনাদের কাছ থেকে এগুলো নিয়ে নিতে পারবেন। এটা দেখেন কানের দুল বলের মধ্যে, এটা দাম থাকবে 550।
550। জি, এটাও সেম প্রাইস,
এটা দেখেন সেম প্রাইস 550, ঝুমকা আছে সাথে, এটার সাথেও ঝুমকা কানের দুল আছে। এই ডিজাইনটা সেম প্রাইস 550।
সেম প্রাইস। হ্যাঁ, একই।
এটা দেখেন, এটাও 550, সাথে কানের দুল। সব অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস থাকবে 550 টাকা। সাউথ ইন্ডিয়ান স্টাইলের আমরা হচ্ছে সীতাহার দেখাচ্ছি একদম বাজেটের মধ্যে, ঠিক আছে, সিঙ্গেল পার্টের মধ্যে।
সিঙ্গেল পার্টের এগুলো
এই যে দেখেন, দাম থাকছে মাত্র 550।
550।
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি।
এই ডাবল পার্ট আসলে এখন আবার একটু রেঞ্জ বেশি।
আচ্ছা, আমরা এখন ডাবল পার্টের গুলো দেখিয়ে দেই। এই যে দেখেন, এটাও ঝুমকা সহ থাকছে ডাবল পার্টের মধ্যে।
এটা ঝুমকা সহ, এটা হলো আপনার 650,
কত থাকছে? 650 মধ্যে। আবার হচ্ছে নিচে গাজরা দেয়া আছে, আবার স্টোনটা আবার একটু মাল্টি করা দেখা যাচ্ছে।
650।
650 করে রাখা হচ্ছে এগুলো।
হ্যাঁ, এটা হলো আবার নেকলেস টাইপের, আলাদা আলাদা পড়তে পারবে।
আচ্ছা
হ্যাঁ, এটা আলাদা পড়তে পারবে, এটাও আলাদা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা আবার আলাদা করে পরা যাবে, চাইলে একসাথেও পরতে পারবেন।
হ্যাঁ, দুল আছে এক জোড়া, 650।
কানের দুল আছে, প্রাইস থাকছে 650।
হ্যাঁ, এটাও
এই যে কালার, ঠিক আছে, কালার ওকে। এই দেখেন ডিজাইন 650।
ডিজাইন
এই দেখেন 650, ডাবল লেয়ারের মধ্যে দাম থাকছে 650। এই দেখেন ডাবল লেয়ারের মধ্যে দাম থাকছে 650। এই দেখেন এটা খুব সুন্দর, দেখেন এই যে দেখেন প্রাইস থাকছে 650, প্রাইস থাকছে 650। দেখেন এটা হবে 750 টাকায়।
50। এটা হলো প্ল্যানের চেন আছে,
তিনটা চেইন এবং নিচে এরকম সীতাহার থাকছে, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 750।
750।
তো আশা করছি ভালো লেগেছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। আপনারা চাইলেই কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি এসেও নিতে পারবেন। গাউসিয়া মার্কেটে এসে ওনাদের কল দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
পাবে।